আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমার ট্রাই করা বেস্ট লুচি চাপের দোকানে, আর এই চাপটার প্রাইসও অনেক রিজনেবল। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, this is Afsara from Food Khabo. আজ আমি চলে এসেছি হালাল শর্মা luchichap ঘরে। এই দোকানটি আপনারা পেয়ে যাবেন basundhara গেটের কাছে, যেটা যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে। এই রোজার মাসেও আমার luchichap খাওয়ার জন্য ক্রেভিং উঠেছিল, তাই ভাবলাম Iftar টা কেননা luchichap দিয়ে করা যাক। সাথে পানি আর অ্যাক্টিভ প্লাস কিনে নিয়েছিলাম। তারপর আমরা Iftar টা শুরু করি। আমি তাদের চিকেন চাপের প্ল্যাটারটা নিয়েছিলাম, যার প্রাইস পড়েছিল একশো তিরিশ টাকা করে। এখানে এক পিস বড় একটা চাপ থাকবে, সাথে বড় বড় দুই পিস লুচি থাকবে। আমার কাছে তাদের চাপটা বরাবরই অনেক ভালো লাগে। এই প্ল্যাটারের সাথে যে গ্রেভিটা দিয়ে দেয়, এই গ্রেভিটার সাথে খেতে আরও বেশি মজা লাগে। আপনারা চাইলে তাদের কাছ থেকে এক্সট্রা লুচিও অর্ডার করতে পারেন। পার পিস লুচির প্রাইস ছিল পনেরো টাকা করে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ।